আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব দশমিকের গুণ। দশমিকের গুণ, এক অঙ্কের দশমিকের গুণ আমরা কিভাবে করতে পারি। তো দেখো এখানে রয়েছে 0.09, তাকে আমরা 4 দিয়ে গুণ করব। তো 4কে 9 দিয়ে গুণ করলে 4 নং 36, 36-এর 6, হাতের থাকলো কত 3, 4-এ 0 0, হাতের 3 কিন্তু এখানে নেমে আসবে, 4-এ 0 0। এখন দেখো যে আমরা দশমিক বিন্দুর পরে কয়টি অঙ্ক রয়েছিল, 1 2, তার মানে এই দশমিকের সোজা এই দিক দিয়ে সোজা বরাবর এখানে দশমিক চলে আসবে, তার মানে কত হবে 0.36। তো ঠিক একইভাবে যদি আমরা এই অঙ্কটি সমাধান করি, 0.004 5 দিয়ে গুণ করব আমরা, 4 5 20, 20 0 হাতের 2, 5 0 0 হাতের 2 ছিল, এখানে 2 নেমে আসবে, 5 0 0, 5 0 0। তো এখন দেখো যে আমরা এই যে দশমিকটি ছিল এই দশমিকটি সোজা নিচে নেমে আসবে, এখানে চলে আসবে। তার হিসেবে তুমি লিখতে পারো সেটি হচ্ছে দশমিক বিন্দুর পরে এখানে অঙ্ক রয়েছে কয়টি, 3টি, তার মানে এখানেও কিন্তু ফলের ঘরেও দশমিক বিন্দুর পর অঙ্ক থাকবে কয়টি, 3টি। দেখো 1 2 3, এভাবে কিন্তু সমাধান করতে পারো।